ব্যাগপত্র গুছিয়ে নিতেছি। গতকালকে হঠাৎ করে আমাদের একটা সুন্নাতে খাতনা অনুষ্ঠানের দাওয়াত পড়ে গেল, তো সেখানে যাওয়ার জন্য ডিউটি থেকে আসলাম বিকালবেলা, সন্ধ্যার দিকে আটটার দিকে এসে তাড়াতাড়ি করে ব্যাগপত্র গুছাইতেছি যে যাবো কি না যাবো কি না এরকম ছিলাম। তো যাই হোক ডিউটি ম্যানেজ করতে পারছি, তো এই জন্য ব্যাগপত্র গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি বাচ্চাদের নিয়ে। চলেন আজকের ব্লগটি শুরু করি। আপনারা সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকুন। এই যে সকালবেলা, পরের দিন সকালবেলা আর কি আমরা রেডি হয়ে নিছি। বাচ্চাদের একটু সোয়েটার পরায় নিছি, কারণ ওদের তো শীত শীত আছে, খুব সকালবেলা বের হইতেছি, যার কারণে একটু শীত শীত, যার জন্য ওদের রেডি করে নিলাম। একটু পাতলা সোয়েটারই পরাইলাম। আমিও রেডি হয়ে নিছি, কিন্তু সোয়েটার পরি নাই, কারণ আমার প্রচুর গরম লাগে, যার সাথে কোলে থাকে, যার কারণে অনেক গরম লাগে, তো এই জন্য আর পরি নেই। একদম সিম্পল। গতকালকে ওই যে গতবার ঢাকা গেছি তখনই বোরকাটা নিয়ে আসছিলাম, এটা একটু ছোটো করে নিয়ে পরে নিলাম। ট্রলিটা গুছায় নিছি, যে ওর বাবা ট্রলি আর ব্যাগ হাতে নিছে, আমি যার হাতে কোলে নিছি, মোবাইল হাতে নিছি, জাবের সামনে যাইতে আছে দেখা যায়। এই যে আমরা ওই যে জাবের যাইতেছে, আমরা সবাই যাইতেছি, গ্রাম থেকে অনেকেই যাইতেছি। তো এই যে জোনায়েদের মাদ্রাসায় চলে আসছি আমরা। গাড়ি টাড়ি মানে গাড়িতে যে আসছি ওইগুলার ভিডিও করা হয় নাই বাচ্চাদের নিয়ে, যার কারণে ওইগুলার ভিডিও করতে পারিনি। কারণ বাচ্চা ধরবো না মোবাইল ধরবো না ভিডিও করবো, এই জন্য আর ভিডিও করা হয় নাই। তো জোনায়েদের মাদ্রাসায় চলে আসছি। এখন জোনায়েদকে নিয়ে আমরা আগারগাঁ যাব। আগারগাঁ আর কি অনুষ্ঠান, আমার শ্বশুরের বাসার ওখানে আমার ফুফাতো ভাসুর, ওনার ছেলের সুন্নাতে খাতনা, তো সেখানে দুই ছেলের আর কি একসাথে সুন্নাতে খাতনা, তো ওখানে যাব আমরা। এই যে যারা দেখেন জুনায়েদের মাদ্রাসা এসে যেই খুশি সে, আমরা আমরা এই যে জুনায়েদের মাদ্রাসায় এসে ওকে মানে দাওয়াত ই করলাম, ডাকলাম, ডেকে তারপরে আমরা এখানে বসছি। এই যে জুনায়েদ চলে আসছে, একবারে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসছে সে যাওয়ার জন্য। গতকালকে ফোনে বলে দিছিলাম এই জন্য। যাই হোক, ওকে নিয়ে আমরা মাদ্রাসার যা নিয়ম কানুন ছিল ওইগুলো নিয়ে করে তারপর নিয়ে রওনা। তো এই যে আমরা রিক্সায় উঠে গেছি, আগারগাঁ রওনা দেওয়ার দিচ্ছি এই জন্য, আগারগাঁ যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা এক রিক্সায় পাঁচজন, কি করব, জুনায়েদ যাবে, জাসারাত, আমরা সবাই চলে আসছি গায়ে হলুদের অনুষ্ঠান। আমার জীবনে ভাই প্রথম শুনছি যে সুন্নতে খাতনা অনুষ্ঠানের গায়ে হলুদ। তো যাই হোক দেখলাম এই যে এই দুইটা বাচ্চার আর কি সুন্নাতে খাতনা হয়েছে।
ওরা দুই ভাই, দুই ভাইয়ের একসাথে। ছোটোটার বেশি বয়স না, ওরা এক বছর কি চোদ্দো মাস এরকম হবে মনে হয়, চোদ্দো মাস, চোদ্দো মাসের মতনই হবে। তা আমরা আর হলুদের কোনো কাপড় চোপড় পরলাম না, নিয়ে আসছিলাম কিন্তু আমরা পরি নাই, কারণ বাচ্চাদের নিয়ে যেই হুট করে এত মানে হলুদের কাপড় পরে একদম ওরে নিয়ে হাঁটতেও পারবো না, কিছুই করতে পারবো না, এই জন্য। তো আমরা এখানে গ্রাম থেকে অনেক লোকে আসছি, আমি আমরা আসছি, আমার চাচি শাশুড়ি, জেডি শাশুড়ি, আবার আমার চাচাতো মানে জায়েরা, সবাই আসছি। আমার ননদে আছে ঢাকার বাসা আমাদের, তো সবাই আমরা আর কি এখানে আসছি। গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, দেখেন কত আয়োজন করছে গায়ে হলুদের জন্য, সবাই হলুদ কাপড় পরে আসছে। আনারসটা দেখেন কীভাবে সাজাইছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডেকোরেশন। হলুদের জন্য সবাই আর কি করতেছে, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন ডেকোরেশন কিভাবে সাজাইছে সব কিছু। এই যে এই বাচ্চাটার আর কি, এই দেখেন আনারসটা কীভাবে সাজাইছে ছোট ছোট মিষ্টি দিয়ে, তারপরে যে কমলাগুলো, সব মানে ফলগুলো এইভাবে সাজানো হয়েছে। তো এখানে আবার গান চলতেছে, যার কারণে আমি ওই ভয়েসটা রাখলাম না। আমি তো সবসময় নর্মালি যে কথাবার্তা বলি ওই ভয়েসটাই রাখি। তো আজকে গান চলতেছে, এর ভিতরে আবার একটা কাহিনী আছে। আমি আমাদের স্কুলের অনুষ্ঠানে আর কি একটা ভিডিও ছাড়ছিলাম, সামান্য একটু দশ মানে দশ সেকেন্ডের জন্য মনে হয় একটা ই দিছিলাম, গান ছিল, সেটা যে কপিরাইট চলে আসছে দশ সেকেন্ডের জন্য, তাও কপিরাইট চলে আসছে। পরে এই যে ওইটা পরে সাথে সাথে আমি ডিলিট করে দিছি। তো এখন এই জন্য আর আজকে কোনো গানেরই রাখলাম না, আলাদা ভয়েস দিলাম। আলাদা ভয়েস দিতে আমি অভ্যস্ত না, কিন্তু তারপরও দিলাম। এই যে সবাই হলুদেরই করতেছে, একদিকে রান্না বান্না চলতেছে, ওইদিকে ওগুলো আমি আর ভিডিও করি নাই, সব কিছু তো ভিডিও করা যায় না বাচ্চা কোলে। এখানে সবাই ওকে হলুদ দিতে আছে, ওর নানিরা, দাদিরা, চাচিরা, মামিরা সবাই মানে হলুদ দিতেছে। আমরা হই চাচি, আমরা চাচি, হ্যাঁ মামি না, আমরা চাচি হই। তো মোটামুটি সবাই ওকে হলুদ দিতে আছে, হলুদও দেয়, টাকাও দেয়, কিছু কেউ টাকা দেয়, হলুদ দেয়, এইভাবে আর কি। এখানে এরা নাচার জন্য একটা প্রিপারেশান নিতেছে যে নাচবে, সবাই নাচানাচি করবে। হলুদের অনুষ্ঠান একটু নাচানাচি না করলেও তো হয় না, তো সবাই নাচার জন্য প্রিপারেশান নিতেছে। যাই হোক, আমি ভয়েসটা বাসায় বসে দিতেছি, তো এই জন্য একটু কেমন যেন হইতেছে। এটা পরের দিনের অনুষ্ঠান না, এটা হলুদের অনুষ্ঠানেই, হ্যাঁ পরের দিনের, এটা হলুদের অনুষ্ঠানেই। সবাই মিলে হলুদ দিতে আছে, টাকা দিতে আছে, মিষ্টি খাওয়াইতে আছে।
সেইটাই তো। আমি যাই হোক ভয়েস দিতে তো অভ্যস্ত না, যার কারণে আমার ভয়েসটা একটু ই হইতে পারে, সবাই এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। দেখেন এখানে কত সুন্দর আয়োজন, টাকা দিয়ে দিছে বাচ্চার হাতে, যে কেউ হলুদ দিয়ে টাকা দিয়ে দিছে। বাবারে যেই অবস্থা দেখেন, কমলা মালটা এগুলো কিভাবে কাটছে, কেটে একদম সাজাইছে, ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এরা কি না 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 কি যেন হয়, আমি এদের চিনি না অবশ্য, কারণ আমরা তো দাদাবাড়ির লোক, এদের চিনি না। এই যে ছোটো ছোটো বাচ্চারা ওরাও হলুদ দিতে আছে, সাজাইছে সাজায় সবাই হলুদ দিতে আছে, টাকা দিতে আছে। এই দেখেন বাচ্চাটাও লক্ষ্মী মাশাআল্লাহ, কি সুন্দর গাল পেতে নিতেছে হলুদ, যেই দেয় কোনো না বলে না। তো এখানে নাচতে আছে সবাই, হলুদের হলুদ দেওয়া শেষ, এখন সবাই নাচানাচি করতে আছে, নাচতে আছে গানের সাথে, ভালোই নাচে। এই মেয়ে দুইটার নাচ মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু এই ছেলে মেয়েটা একটু ই মানে অত ভালো মনে হয় পারে না। যাই হোক যতটুকুই পারে চেষ্টা করছে, ভালোই হয়েছে, সব মিলাইয়া ভালোই হয়েছে। আমরা মোটা আমরা শেষ পর্যন্ত ছিলাম না, কারণ অত রাত পর্যন্ত আমরা মানে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ছিলাম ওখানে। বারোটার পরে চলে আসছি রাত্রে। তো ওখানে অন্য যারা ছিল তারা মানে এনজয় করছে এগুলো। তো এইটা অনুষ্ঠানের দিন শুক্রবার, আমার ছেলে ওর বাবা দুই ছেলে জুনায়েদ জাবের আর ওর বাবা নামাজ পড়তে গেছে, জুমার নামাজ। জুমার নামাজ পড়ে ওরা যাবে ওখানে খাওয়ার জন্য, অনুষ্ঠানে মানে অ্যাটেন্ড করবে। এই যে ওরা মসজিদে ঢুকতে আছে, মসজিদ থেকে নামাজ পড়ে তারপরে ওখানে আসবে। চলে এসেছে, নামাজ শেষ, অত ভিডিও করা হয় নাই, তো আমরা সবাই এখানে চলে আসছি। আজকে ভিডিও করতে পারিই নেই, মোটেই পাই নাই। খেতে বসে একটু ভিডিও করছি, যার রাত ঘুমায় পড়ছে। ওর বাবা আবার কোনো রকম খেয়ে তারে বসায় দিছে আবার এসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।